দৃষ্টি আকর্ষণ করে বলছি, শেষ সময়টা আমাকে সহযোগিতা করবেন এবং খেলাটি সুষ্ঠুভাবে শেষ করতে পারবেন
আগে কোনটা, স্বাধীনতার বিজয়? হ্যাঁ না,
আগুয়াই না, ওটা
ইনশাআল্লাহ।
স্বাধীনতার বিজয় আগে, আর সোনার তরী পিছনে।
ওটা আগুয়াইতেছে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাধীনতার বিজয় কিন্তু অনেকটা এগিয়ে, সোনার তরী কিন্তু অনেকটা পিছিয়ে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাই, একটু একটু হালেন তো, একটু উঠি একটু। হ্যাঁ হ্যাঁ হয়েছে, এখন দাঁড়ান না, এখন দাঁড়ান দাঁড়ান। যাক, স্বাধীনতার বিজয় কিন্তু অনেকটা এগিয়ে আর সোনার তরী কিন্তু অনেকটা পিছিয়ে।
স্বাধীনতার বিজয় তোমাদের মাথা দেখা গিয়েছে রে বাবা,
স্বাধীনতার বিজয় অনেক কিন্তু এগিয়ে।
দেখা যাচ্ছে রে বাবা, এই যে মোটরসাইকেলের মাথা দেখা গিয়েছে রে বাবা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে দেশের যুদ্ধ, 150 সিসি মোটরসাইকেলের যুদ্ধ।
দর্শক, স্বাধীনতার বিজয় কিন্তু অনেকটা এগিয়ে আর সোনার তরী অনেকটা পিছিয়ে।
কথা বলছে খালি
এই নৌকা তো এটা বজরা নৌকা, এই নৌকাগুলো দৌড়ায় কম।
আপনাদের অবগতের জন্য জানিয়ে দিচ্ছি, আয়োজক কমিটির পক্ষ থেকে এবারের খেলা দুর্ধর্ষ নৌকা স্বাধীনতার বিজয় যেমন করে ফিরিয়ে দিয়েছিল, জুলাই আগস্টের বিজয় যেভাবে ফিরিয়ে নিয়েছিল, আজকের বিজয় ঠিক সেভাবে, আজকের বিজয় সেভাবেই ফিরিয়ে দিতে সক্ষম হয়েছে।
ভাই সাইকেলে টান দেন, সাইকেলে।
স্বাধীনতার বিজয়, স্বাধীনতার বিজয়, 1971 সালের স্বাধীনতার বিজয়, জুলাই আগস্টের স্বাধীনতার বিজয়কে ভয় করিয়ে আজকের মোটরসাইকেলের বিজয় স্বাধীনতা আর একবার জয়লাভ করতে সক্ষম হয়েছে।
স্বাধীনতার বিজয় সেমিফাইনালে ফার্স্ট হয়েছে আর সোনার তরী কিন্তু আবারও সেকেন্ড হয়েছে।
বন্ধুরা আমার, আমি ধন্যবাদ জানাই সোনার তরীকে, তারা স্বাধীনতার বিজয় নৌকার সঙ্গে তাল মিলিয়ে আজকের খেলার সওদা নিয়েছেন।
প্রিয় দর্শক, একটু আগে যে খেলাটি হয়েছিল সেটি কিন্তু ফার্স্ট হয়েছে স্বাধীনতার বিজয়, এবারও কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা ফার্স্ট হয়েছে।
এর সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই আজকের খেলার ফলাফল। দুটি নৌকাকে মঞ্চের সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি, দুটি নৌকাকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং স্বাধীনতার বিজয় সিরাজুল ডিলার সভাপতি ভাই, স্বাধীনতার বিজয় নৌকার সিরাজুল ডিলার সভাপতি ভাই, আপনি মঞ্চে চলে আসবেন। সোনার তরী, সোনার তরী সভাপতি, আপনি নৌকার লোকজনের সাথে চলে আসবেন।
ভালো আছে? আছি ভালো।
এর সাথে আয়োজক কমিটির শ্রেষ্ঠ তরুণ সভাপতি আপনি নৌকায় চলে আসবেন।
হ্যাঁ, আমাদেরটা ফার্স্ট, ওর গেটটা আগে। হ্যাঁ, মোটর সাইকেল খালি পান, মোটর সাইকেলও পান, ওরাও পান।
আমি আপনাদেরকে বেসরকারি ভাবে ফলাফল ঘোষণা করে দিতে চাই, কারণ আপনারা চলে যাচ্ছেন।
ওই যে আমাকে আর একটা নৌকা আছে শ্রেষ্ঠ তরী, আমাকে দুটাই নৌকোটা আমাদের, আমাদের দুটাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের খেলাটি যেন আগামী আরো বড় আকারে হয় সহযোগিতা করবেন, দোয়া করবেন।
তোর হলো শ্রেষ্ঠ তরী, স্বাধীনতার বিজয়, দুই নৌকায় আমাদের।
আজকের খেলার ফলাফল স্বাধীনতার বিজয় হোসেননগর প্রথম স্থান অধিকার করেছে এবং আয়োজক কমিটির শ্রেষ্ঠ তরী দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং সোনার তরী দ্বিতীয় স্থান অধিকার করেছেন।
আর এখন স্বাধীনতার শ্রেষ্ঠ তরীর সাথে ইয়ের খেলা হবে, শ্রেষ্ঠ তরীর খেলা হবে।
এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবার জন্য।
আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাবেক চেয়ারম্যান, ১ নং ঘাগট ইউনিয়ন পরিষদ সদর, রংপুরের সাবেক সভাপতি, সদর থানা বিএনপি, জনাব আলহাজ মোহাম্মদ হাসান আলী মিয়া। জনাব আলহাজ মোহাম্মদ হাসান আলী মিয়াকে আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করার জন্য আহ্বান করছি।
নামো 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 নামো, আস্তে আস্তে নামো। মরা নৌকায় মেশিনের কেবল আসলো। কি নামবেন চাচা? তাহলে যান, এখানে ছেড়ে দেন, নামো। ও ও ও ও ও।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, সুধীবৃন্দ।
প্রিয় দর্শক, স্বাধীনতার বিজয় সেমিফাইনাল রাউন্ডে দুবার ফার্স্ট হয়েছে আর সেকেন্ড হয়েছে সোনারতরী। দর্শক, এটি হলো সেমিফাইনাল। এদিকে আসো। এটা কি স্লোগান দেয়? কবি নারায় তকবির আল্লাহ আকবার। আরে নারায় তকবির আল্লাহ আকবার, তাই কোয়া লাগবে। হ্যাঁ করছো কে? প্রিয় দর্শক, এটি হলো স্বাধীনতার বিজয়। সেমিফাইনাল কিন্তু দুবার খেলা হয়েছে, এটি কিন্তু ফার্স্ট হয়েছে আর সোনাতরী কিন্তু সেকেন্ড হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, এটি কিন্তু স্বাধীনতার বিজয়। এই নৌকাটা কিন্তু দুবার কিন্তু ফার্স্ট হয়েছে।
প্রিয় দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকো বাইচ প্রতিযোগিতায় এ খেলায় অংশগ্রহণ করেছে বিভিন্ন জায়গার নৌকা, পাগলা বাবা, সোনার তরী, তারপরে আপনার স্বাধীনতার বিজয়, ঝাপুর শাহ, শ্রেষ্ঠ তরী। দর্শক, এটি কিন্তু ঘাগট নদীতে এই খেলাটি হচ্ছে, হোসেননগর 33 নং ওয়ার্ড, মহানগর, রংপুর। প্রিয় দর্শক, প্রতি বছরে কিন্তু এই নৌকো বাইচ প্রতিযোগিতা খেলা হয়ে থাকে। এই খেলা কিন্তু হাজার হাজার দর্শক আসে এই খেলাটি দেখার জন্য। আর নদীর দুই পারে আপনি দেখতে পাচ্ছেন যে হাজার হাজার জনতার ভিড়। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার কিন্তু জনতার ভিড়। বিভিন্ন জায়গা থেকে অনেক লোক ছুটে এসেছে এই খেলাটি দেখার জন্য। স্বাধীনতার বিজয় বনাম সোনার তরী, এই দুটি নৌকা কিন্তু সেমিফাইনাল খেললো এখনই। সেমিফাইনালে কিন্তু যেটা হয়েছে সেটি হলো, নদীর ওপারে ছিল স্বাধীনতার বিজয়, এপারে ছিল সোনার তরী। কিন্তু ফার্স্ট হয়েছে স্বাধীনতার বিজয় আর সেকেন্ড হয়েছে সোনার তরী। আবারও দ্বিতীয় রাউন্ডে আবারও খেলা হয়েছে। নদীর এপারে ছিল স্বাধীনতার বিজয়, ওপারে ছিল সোনার তরী। কিন্তু এই স্বাধীনতার বিজয় কিন্তু ফার্স্ট হয়েছে আর সোনার তরী কিন্তু সেকেন্ড হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার জনতার ভিড় জমেছে এই খেলাটি দেখার জন্য।